যেটি বলছিলাম, এই টানেলটি প্রায় পঞ্চাশ ফিট নিচে রিভার থেমসের পানির নিচে রয়েছে। উনিশশো দুই সালে প্রতিষ্ঠা করা হয়, একশো তেইশ বছরের পুরানো। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে রিভার থেমসের ঠিক পারে। আমার ঠিক ওই পাশে রয়েছে গ্রিনউইচ কাউন্সিল, আর এই পাশে হচ্ছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল। এবং এই পার থেকে ওই পারে যাওয়ার জন্য Greenwich Foot Tunnel রয়েছে এবং এটি এই থেমস নদীর পঞ্চাশ ফিট নিচে রয়েছে। ওই পাশে গ্রিনউইচ ইউনিভার্সিটি, পাশাপাশি মেরিটাইম হিস্ট্রিক মিউজিয়ামের পাশাপাশি অনেক হিস্ট্রিক ল্যান্ডমার্ক রয়েছে ব্রিটেনের। ঠিক এই পাশে রয়েছে Isle of Dog, Canary Wharf এলাকা। এটি হচ্ছে Greenwich Foot Tunnel-এর যে এন্ট্রেন্স, এবং এই পার্টটি হচ্ছে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের আইল অফ ডগ এলাকায়। এদিক দিয়ে আমরা এখন প্রবেশ করব টানেলে এবং আমরা বোঝার চেষ্টা করব এই টানেল দিয়ে গ্রিনউইচের ওই পারে যেতে কতক্ষণ সময় লাগে। আমরা এখন টানেলে এসেছি এবং এই টানেল দিয়ে যেটি বলছিলাম, রিভার থেমসের এই পারে আইল অফ ডগ এবং ওই পারে হচ্ছে গ্রিনউইচ এরিয়া। এবং এই টানেল দিয়ে আমরা এখন যাচ্ছি। যেটি বলছিলাম, এই টানেলটি প্রায় পঞ্চাশ ফিট নিচে রিভার থেমসের পানির নিচে রয়েছে এবং এটির লম্বা হচ্ছে বেশি লম্বা নয়, এক পয়েন্ট ফাইভ মাইলের চেয়েও কম, যেটি বারোশো একুশ ফিটের মতো লম্বা এই টানেলটি। এবং ওই পারে যেতে মাত্র সাত থেকে আট মিনিট সময় লাগে। এই টানেলটি আসলে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাথে গ্রিনউইচ কাউন্সিলের একটি কানেক্টিং টানেল। এটি টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকে এবং ফ্রি এন্ট্রি। অনেকেই এই টানেল দিয়ে আসা যাওয়া করেন, রাত বিরাতে আসা যাওয়া করেন এবং সবসময় এখানে লাইট রয়েছে, তাই কোনো ধরনের নিরাপত্তা জড়িত কোনো ধরনের অসুবিধা নেই। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি। একজন ডেলিভারি ড্রাইভার তিনি জানিয়েছেন তিনি এই টানেল দিয়ে এই পার থেকে ওই পারে ফুড ডেলিভারি দিয়ে থাকেন এবং কোনো ধরনের অসুবিধায় কখনো তিনি পড়েননি। এবং রাত দুইটা দুইটার সময়ও তিনি এই পার থেকে ওই পারে খাবার নিয়ে গিয়েছেন। এখনও দেখলেন একজন ডেলিভারি চালক তিনি খাবার নিয়ে যাচ্ছেন এবং এটি খুবই একটি ব্যস্ততম এলাকার সাথে কানেক্ট করা হয়েছে। বিশেষ করে Greenwich University, Maritime Historic Museum, তারপরে কাটি সাক সহ অনেক হিস্টোরিক্যাল প্লেস রয়েছে গ্রিনউইচ এলাকায়।
এই টানেলটি থেমস নদীর পানি থেকে প্রায় পঞ্চাশ ফিট গভীরে রয়েছে। উনিশশো দুই সালে প্রতিষ্ঠা করা হয়, একশো তেইশ বছরের পুরানো। প্রতিদিন কয়েক হাজার মানুষ এই টানেল দিয়ে এই পার থেকে ওই পারে পায়ে হেঁটে আসা যাওয়া করে। এই টানেলটি যদিও মানুষের হাঁটাহাঁটির জন্য তৈরি করা হয়েছে, তবে অনেকেই আমরা দেখেছি সাইকেল নিয়ে যাতায়াত করে। তবে কর্তৃপক্ষ জানিয়েছে এটি দিয়ে সাইকেল নিয়ে যাওয়া একেবারে উচিত নয়। লন্ডনে নানা ধরনের অপরাধ বেড়ে গেলেও বিশেষ করে মোবাইল ছিনতাই এবং ওয়ালেট সহ নানা অপরাধের সংখ্যা দিন দিন বেড়ে গেছে। তবে একজন আমাদেরকে জানিয়েছেন তিনি এই টানেল দিয়ে প্রায় আসা যাওয়া করেন, কখনোই এই ধরনের সমস্যায় পড়েননি। এছাড়াও এই টানেলের কয়েকটি পয়েন্টে ক্যামেরা লাগানো রয়েছে।
Doors opening.
টানেলের এই পারে এবং ওই পারে দুই পারে দুটি বড় বড় লিফট রয়েছে, যেখানে সহজেই কেউ যদি সিঁড়ি বেয়ে উঠতে না চান তখন এই লিফট বেয়ে উঠতে পারবেন। আমরা এই পার থেকে এখন এই পারে চলে এসেছি। এখন আমরা গ্রিনউইচ কাউন্সিলে রয়েছি এবং এটি হচ্ছে ঠিক গ্রিনউইচ কাউন্সিলের বাইরের অংশ, যেখানে বিখ্যাত সেই কাটিসাক এরিয়া, এছাড়াও গ্রিনউইচ ইউনিভার্সিটি এবং একটি বিখ্যাত মিউজিয়াম রয়েছে এই এলাকায়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।